আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। ঈদ চলে গেছে, কিন্তু ঈদের আমেজ এখনও রয়ে গেছে ঘোরাফেরায়, আত্মীয় স্বজন আসা যাওয়ায়। কালকে বাড়িতে মেহমান আসবে, আর এখন তাদের জন্য আমি আজকে নবাবী সামাই তৈরি করছি। যেদিন থেকে আমি এই সামাইটা রান্না করা শিখেছি, ওই দিন থেকে আমার প্রত্যেক ঈদের মধ্যে 3-4 বার এই সামাইটা আমার তৈরি করা হয়। সবাই পছন্দ করে আর খুব মজা করে খায়, আর আমারও বানাতে এটা খুব ভালো লাগে। প্রথমবার যখন আমি এই সেমাইটা তৈরি করেছিলাম তখন আধা কাপের মতো সেমাই নিয়েছি, মানে একটা প্যাকেটের অর্ধেক দিয়ে আমি ট্রাই করেছিলাম হয় কি না বা পারি কি না। পরবর্তীতে দেখি হ্যাঁ খুব সুন্দরভাবে হয়েছে। তারপর আস্তে আস্তে পরিমাণ বাড়াতে বাড়াতে এখন আমি করছি এটা 2 প্যাকেট একসাথে। প্রথমে ঘিয়ের মধ্যে আমি কিছু বাদাম ভেজে নিয়েছি, আর এখন সেমাইটাকে ভাজার পর চিনি অ্যাড করছি। যে যে পরিমাণ মিষ্টি খায় সেই পরিমাণ চিনি দিলে হবে। আমি যেহেতু একটু মিষ্টি কম খাই তার জন্য চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। আর এখন এই চিনিটাকে ভালো করে সেমাইয়ের সাথে মিক্স করব। আর সবশেষে গুঁড়া দুধ দিয়ে আমি সেমাইটাকে এখন মিক্স করে নেব। এই যে সেমাই ভাজার যে প্রসেসিংটা, এটা যে শুধু নবাবী সেমাইয়ের জন্য তা কিন্তু না, আপনারা চাইলে এভাবে ভেজে একটা বক্সের মধ্যে রেখে দিতে পারেন। এটা অনেক দিন পর্যন্ত ক্রিস্পি থাকে, আর যে কোনো গেস্ট আসলে আপনারা যে কোনো সময় এটাকে দুধ দিয়ে দিয়ে দিতে পারবেন। সেমাই ভাজাটা আমার হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে ফেলছি। প্রথমবার যখন আমি সেমাইটা তৈরি করি তখন খুব ঝামেলার আর অনেক সময় লাগে এরকম মনে হয়েছিল। আর এখন যেহেতু আমি সেমাইটা তৈরি করতে পারি, তো আমার কাছে মনে হয় 10 মিনিটের মধ্যে আমি সেমাইটা তৈরি করে ফেলতে পারবো। তো যাই হোক, সেমাইটা ওইদিকে ঠান্ডা হতে থাক, আর এখানে আমি সেমাইয়ের যে ক্রিমটা সেটা তৈরি করি। আমার যেহেতু 2 প্যাকেট সেমাই, তো তার জন্য আমি এখানে 1 লিটার পরিমাণ দুধ নিয়েছি। আর দুধের মধ্যে আমি এখানে কোনো পানি অ্যাড করিনি।
দুধটা বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আর এদিকে আমার অবস্থা কি হয়েছে, কর্নফ্লাওয়ারের মধ্যে যে
পলি থাকে সেটা তুলতে যেয়ে আমার হাত কেটে গেছে। আর এদিকে আমার ছেলে খুব বিরক্ত করছে, ছেলে অনেক বিরক্ত করছিল, তো আর বাকি ভিডিওটা করা হয়নি। অফ ক্যামেরাতে আমি সব কিছু করে ফেলেছি। আর এখানে আমি 2টা লেয়ারের সেমাইটাকে ডেকোরেশন করেছি। চাইলে আরও কয়েকটা লেয়ার করা যায়, কিন্তু আমার মনে হয় 2টা লেয়ার পর্যন্তই ঠিক আছে, কারণ এটা কাটতে গেলে ভেঙে পড়ে যায়।
বাচ্চার বিরক্ত করা কিন্তু এখনও থামেনি, ও এখনও বিরক্ত করছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।